আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখুন, এই রাজশাহী খড়খড়ির এখানে একটি বিশাল দুর্ঘটনা হয়ে গেছে রাত 12টার সময়। এই গাড়িটা আর হচ্ছে এই যে পাথরের যে গাড়িটা আছে, এই গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানে গাড়িগুলো থেমেছিল। এই মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু থেমে থাকার পরে এই থেমে থাকা গাড়িকে আবার পিছ থেকে একটি গাড়ি এসে মেরে দিয়েছে। আর মেরে দেওয়ার পরে দেখুন সেখানে কিভাবে ড্রাইভার এবং হেল্পার কিভাবে সেখানে চ্যাপটা লেগে গেছে এবং সে অবস্থায় আছে। হেল্পারের করুণ আর্তনাদে এখানে খুব করছে। দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা সেই রাত 12টার সময় যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই রাস্তাতেই ছিল, সেই গাড়িতে এসে এই মালবাহী ট্রাকটা এখানে এসে মেরে দেয়। এবং হেল্পারের অবস্থা দেখেন কি অবস্থা, এখানে হেল্পার আটকে আছে, ওইদিকে ড্রাইভার আটকে আছে। এখন গাড়ির কেবিনটা যে চ্যাপটা লেগে আছে, কেবিনটাকে যাতে সোজা করা যায় এই জন্য আরেকটি গাড়ি নিয়ে এসে এই কেবিনটাকে সোজা করার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হেল্পার, তার মুখ চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে ঘটনাটা হচ্ছে যে এখানে রাত 12টার সময় দুইটা গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই গাড়িটা এখানে থেমে থাকে। আর এই থামা গাড়িকে এসে মানে গাড়িটা অচল হয়ে যায়, যেহেতু একটা তো ওইদিকে উল্টে পড়ে গেছে, আরেকটা এই রাস্তায় ছিল। এই রাস্তায় থাকা গাড়িকে ওই পিছনের থেকে আসা গাড়িটা লক্ষ্য করতে পারেনি, সেই গাড়িটা তখন তাকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ড্রাইভার এবং হেল্পার বেঁচে আছে, কিন্তু তাদের পা ভেতরে হয়তো কি অবস্থায় আছে, এই যে কিভাবে চিৎকার করছে তারা। এটা হচ্ছে, এই জায়গার নাম কি ভাই? হ্যাঁ, কৃষ্ণগঞ্জ মোড় পার হওয়ার আগে, ব্রিজ পার হওয়ার আগে এই ঘটনা ঘটেছে।